প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 29শে অক্টোবর বুধবার 2025। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে, বোয়াল মাছ, টেংরা মাছ, বড় বাইম, ছোট বাইম এবং আরও অন্যান্য বিভিন্ন প্রজাতির হাকালুকি হাওরের মাছ। বাজারটি শুরু হয় সকাল 6টায় এবং শেষ হয় সকাল 8টায়। এই বাজারে যারা আসতে চান খুব সকাল সকাল আসতে হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মাছ আসছে। চলুন আমরা দেখে আসি আজকে কি কি জাতের মাছ আসছে এবং মাছের দরদামটা কীরকম। এই মুহূর্তে একের পর এক মাছ আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। চাঙ্গা ভরে ভরে আসতেছে মাছ। আর মাছের দামটা এই মুহূর্তে আমরা জানতে পারবো। চলুন যাই দেখি কি কি জাতের মাছ আসছে। এবং প্রথম শুরুতে এখানে দেখি তো কি মাছ,
100 টাকা দিন, তারপর টাকি আর 50 টাকা তুমি টাকি লোকা।
ওইটা কি বোয়াল মাছ দেখেন, অসাধারণ অসাধারণ।
তোলে কি সাদা?
বোয়াল মাছগুলি দাম দর হচ্ছে। কত দাম দর হচ্ছে বাতিজা আজকে?
3200 3300।
3200 3300 দাম হইতেছে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলে বিক্রি করবা? 3500। আচ্ছা আচ্ছা, 3500 হলে বিক্রি হবে বোয়াল মাছগুলি। 3500 টাকা হলে দাম না সস্তা কমেন্টে জানাতে পারেন। 3500 হলে বিক্রি হতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এক দাগ বোয়াল মাছ এবং আরো অন্যান্য মাছ আসতেছে। আর মাছের কোয়ালিটি কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ আমরা দেখতে পাচ্ছি আসতেছে। এখানে আসছে বাইম মাছ।
দুটো
এখানে দেখেন আসছে বাইম মাছ, 4000 দাম চাইতেছে এবং 3000 দাম করতেছে, 3500 দাম হইতেছে।
3000 দে। 4000 পয়সা নিবি কেন?
এই দেখেন এই মাছগুলি দাম হচ্ছে দুই দাগে। এখানে রয়েছে বাইম মাছ, এখানে রয়েছে লাসু মাছ, ট্যাংরা মাছ। কত দা কিনলো? বুঝলাম না, কত দিছ? 4000, 3000। এই মাছগুলি এই মুহূর্তে কিনা হয়ে গেছে দুই দাগে। কত দিল আসলে জানতে পারলাম না। প্রায় মনে হয় 3500 টাকা গেছে দুই দাগ মাছ সম্ভবত আর কি। এখানে রয়েছে একটা বোয়াল মাছ এবং বাইম মাছ। 2000 দাম চাইতেছে। মামা কত বলছে? কয় টাকার মাল আছে মামা? 600 দাম করতেছে আমার মামা, দেখি 800 টাকা, 600 থেকে আরো 200 বাড়ছে, 800।
ও শেষ।
ও শেষ, ও দুইটা।
একবারে 2000।
এখানে দেখতে পাচ্ছি আমরা আসছে বাইম মাছ। ও দেখি তো দেখি,
এ বাইম কত? বাইম কত কও?
হ্যাঁ বাইম কত কত কোন ট্যাংরা বাইম
3000 3000।
3000 দাম চাইতেছে।
1000 লইলাম।
3000 টাকা দাম চাইতেছে।
কত? দিকালাম না, মাছ দিকালাম না।
কত কত?
কত? 800, 800। 3000, 3000।
1000 বনি।
দইব আর দেখবো কিটা।
1100, 1200।
হ্যাঁ, বুঝ মতে দিমু, বুঝ মতে দিয়ালাম হইতো না।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ মনে হয়, দেখি তো বুঝতে পারলাম না, দেখি তো। ইউয়া ইউয়া ইউয়া, খুবই খুবই চমৎকার মাছ তো দেখা যাচ্ছে।
ভাই, এর বাদে নিমু মাছ।
কি মামা কিনে নিছেন?
হ্যাঁ মামা, বেড়ারে লইছি 5000, বেড়ারে দি মনে আমি দিয়ে হেল্প করতে।
কত হয়েছে মামা মাছ? আচ্ছা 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 আচ্ছা,
আজকে ফয়লা প্রথম সুয়ার আইছি মামা, আজকে সুয়ারে হইলে হ্যাঁ হ্যাঁ জিতে খুশি নি ভাই, হইব নি তোমার কো?
যাও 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 যাও, খুশি খুশি খুশি। মামা তল্লা মাছ,
এ ফয়লা প্রথম সুয়ার আইছি আমি দোয়া করি আর আমার লাগি
মামা দোয়া আছে, কিন্তু মাছগুলি তো মামা মামা মাছগুলি দেখতে পারি নাই।
বাস। ও মামা আইন জায়গাতেন, গাড়ি দেন, আমার গাড়ি দেন।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন। মামা কি মাছ কিনছে আসলে ভালো করে দেখতে পারি নাই।
এই দেখছেন নি, এই যে গোয়াল আছে, গাগুড় আছে, কুড়া আছে, সব কিছু আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি জি, খুবই চমৎকার মাছ।
হ্যাঁ বস্তা টানলো
আইওয়া, খুবই চমৎকার মাছ কিনছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। মুহূর্তে আমরা দেখতে পেয়েছি হাকালুকি বাজারে মূলত মাছের দামটা কীরকম, বর্তমানে কীরকম দাম। একের পর একে আসতেছে মাছ। আর এই বাজারে যারা আসতে চান সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর এবং কাদিপুর থেকে হাকালুকি বাজার, এই লোকেশন মতো আপনারা খুবই সকাল সকাল চলে আসতে হবে এই বাজারে। আর বর্তমান কি কি জাতের মাছ আসতেছে আপনাদেরকে সেই মাছগুলি দেখাবো।
1800, 1800 দিবি না?
না না,
1800, 1900।
কত? এই মুহূর্তে দেখতে পাচ্ছি শোল মাছ, বোয়াল মাছ। কত কিনছেন এগুলি ভাই? 1500, 1500 টাকার মাছ এখানে। খুবই চমৎকার শোল মাছ দেখতে পাচ্ছি। আর চমৎকার চমৎকার মাছ আসতেছে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুবই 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 সুন্দর সুন্দর মাছ আসছে।
নাটুরি বাংলা দেখি আমরা টাকা দাও,
আইয়ু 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 আইয়ু,
এ তোর সাড়ে সংখ্যা কত রে? দিলে সাড়ে সংখ্যা কত?
দেখি কত দাম দর হয় দেখি। এই চাঙ্গাটা দাম করতেছে 4500 টাকা দাম চাইলো এক চাঙ্গা,
2500 টাকা।
আর এগুলি দাম চাইছে 2500।
3000 দি বাবা।
এটা 1400।
মূলত এইদিকে দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ, এখানে রয়েছে বাইম মাছ এবং একে একে কিন্তু মাছ বেচা কিনা হচ্ছে। কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি আমরা ট্যাংরা মাছটা দেখতে পাচ্ছি বেশি। এই যে দেখতে পাচ্ছেন, বলতে 2200 টাকা দাম হচ্ছে ট্যাংরা মাছগুলি। এখানে রয়েছে খুবই চমৎকার মাছ। এই মাছগুলি খেতে যারা যারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। কত দাম হইতেছে? 2000 2200, 1800, 2000 না? আচ্ছা, 1800 2000 দাম হচ্ছে এই মাছগুলি। এই মাছগুলি কিন্তু খেতে অনেক স্বাদ। এই মাছগুলির শুটকিও কিন্তু অনেকটা সুস্বাদু হয়। আর এখানে রয়েছে আমাদের দেশীয় হাকালুকি হাওরের সরপুঁটি দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে সরপুঁটি মাছ। দাম দর হচ্ছে এই মুহূর্তে 1600 1700 করে দাম দর হচ্ছে। চাঙ্গা, প্রতিটা চাঙ্গা। এবং দুই দাগ মাছ দাম হচ্ছে 3000 টাকা, 3200 টাকা দেখতে পাচ্ছেন দাম দর হচ্ছে। দেখেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসছে, শোল মাছ আসছে। দেখি তো দাম দর কিরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন টাকি মাছ, এই যে রয়েছে শোল মাছ। অসাধারণ অসাধারণ শোল মাছ, এক চাঙ্গা। দাম দর হচ্ছে, এখনো দাম দর হচ্ছে না।
5200।
5200 দিবে এটা কইতেছে।
300 এবারে ও 300 মানে 5000। এ 2500 দিবি নি ভাই, 2500।
হ্যাঁ তুমি 2500 বলি। হ্যাঁ
ছুটি কত? ছুটি
মরা হই। আমরা এই মুহূর্তে জানতে পারছি দুই দাগ বোয়াল মাছ 5000 টাকা দাম হচ্ছে। 5000 হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন। বোয়াল মাছগুলি কিন্তু অসাধারণ। এই মুহূর্তে জানতে পারলাম 5500, 5700 দাম হতেছে। একের পরে খালি বাড়তেছে দাম, খালি বাড়তেছে।
800 দিবি নি?
6000 হলে বিক্রি হতে পারে। দেখতে পাচ্ছি আরো মাছ আসতেছে, খুবই খুবই চমৎকার চমৎকার মাছ আসতেছে। আইয়ো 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 আইয়ো, কয়েক ডাকে মাছ আসলো। দেখি প্রথমে এই সাইডে দেখি।
কত?
গুলশা ট্যাংরা আসছে।
800 দিলাই।
1000
1500 বলিও।
1200 হইব।
কই লাগতে বেশ।
দেখতে পাচ্ছেন, 2000 দাম হচ্ছে। দুইটাকে। দাম বাড়তেছে।
সব 2500 নি?
না, সবগুলি 2500 দাম হচ্ছে।
লন, 2500 লন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখতে পেলাম আজকে হাকালুকি বাজারে কি কি জাতের মাছ বেচা কিনা হলো। আজকের বাজারে মাছের দামটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাজার শেষ। বাজারটি শুরু হয় সকাল 6টায় এবং শেষ হয় সকাল 8টায়। এই 2 ঘন্টার ভিতরেই কিন্তু বাজার খুবই ধুমধাম, বাজারে প্রচুর মাছ বেচা কিনা হয়। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।